শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আমার সঙ্গে আছো তো? সঙ্গে থাকলে অবশ্যই, থাকলে নয়, সঙ্গে থেকে সাবস্ক্রাইবটা অবশ্যই করো, আর লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে প্লিজ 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 ভুলো না। আর তোমাদের শরীর কেমন আছে? তোমরা সবাই ভালো আছো তো? তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো বক বক না করে খুব ছোট্ট গল্প তাড়াতাড়ি বলে ফেলি। একবার পুকুরের একটা বাঁধা ঘাটে বসে গোপাল আরাম করছিলেন। পাশেই পড়েছিল তার গাড়ুটা। এমন সময় একটা চোর এসে গোপালের পাশে বসলো সেই ঘাটে। বসে গোপালের সঙ্গে আলাপ জমিয়ে তুললে চটপট। কথায় কথায় বললে, এক সময় অনেক কিছুই আমার ছিল মশাই। কলকাতায় ব্যবসা করতে গিয়ে চোর আর বাটপাড়ের পাল্লায় পড়ে আজ আমি সব হারিয়েছি। সেসব চোর কি সাংঘাতিক মশাই, আপনার চোখের সামনে চুরি করে উধাও হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না যে চুরি হয়ে গেল। এই যেমন ধরুন আপনার গাড়ুটা রয়েছে তো আপনার সামনেই না, চোর এসে কথা বলতে বলতে গাড়ুটা তুলে নেবে ঠিক এমনি করে, তারপর এমনি ধীরে সুস্থে বেরিয়ে যাবে, হেলে দুলে যেন সে শৌচ করতেই যাচ্ছে। তারপর এইসব কথা বলতে বলতেই লোকটা টপ করে গোপালের গাড়ু তুলে নিয়েছে এবং কি করে কলকাতার চোরেরা চুরি করে তাই দেখাবার জন্যেই যেন গাড়ু হাতে করে আড়ালে চলে গিয়েছে এক পা দু পা করে। খানিক বাদে গোপাল তার কথাও শুনতে পেলেন না, ফিরেও এলো না সে। তখন গোপাল এগিয়ে গেলেন তাকে ডেকে তার কাছ থেকে গাড়ু ফিরিয়ে নেওয়ার জন্য। কিন্তু কাকস্য পরিবেদনা, কোথায় বা সে লোক আর কোথায় বা গোপালের গাড়ু। গোপালের মাথায় হাত দিয়ে বসে পড়লেন। কিন্তু প্রশ্ন, গোপাল কি সত্যি মাথায় হাত দিয়ে বসে থাকার পাত্র? সেটা জানতে হলে এবং প্রশ্নের উত্তর পেতে হলে অবশ্যই আমার সঙ্গে অবশ্যই থাকতে হবে এবং আগামী দিনের গল্পতে অবশ্যই ওয়েট করে থাকতে হবে, অবশ্যই অপেক্ষা করতে হবে আমার গল্পের জন্য। আর সাবস্ক্রাইবটা কিন্তু করতে ভুলবে না। তো আমার সঙ্গে থাকো, আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, স্কিপ করো না কিন্তু, গল্পটা শোনো, খুব মজা লাগবে। আসি, আগামী দিন আমি আবারও গল্প নিয়ে হাজির হব। নমস্কার।